বলছি শোনো না, যদি কখনো আমার জিনে বা ভূতে ধরে তাহলে তুমি কি করবা?
হ্যাঁ, কি আবার করবো? কিছুই করবো না।
কেন?
দূর পাগলি, ভাই বোনের গন্ডগোলের মধ্যে কি জামাইয়ের ঢোকা উচিত?
ও আচ্ছা।
অরুণ ভাই, আপনি তো ভাবিকে অনেক ভয় পান, ভাবির উপর মেজাজ খারাপ হইলে তখন আপনি কি করেন?
বউয়ের উপর মেজাজ খারাপ হইলে কখনো কিছু বলি না, শুধু চার পাঁচ কেজি চিংড়ি মাছ এনে কুটতে দেই।
এই তোমার সাথে মেয়েদের চুল আসলো কি করে? এটা তো আমার মাথার চুল না।
এইসব কি বলো তুমি? সারাদিনে আমি বাইরে গেছি, আমার সাথে মেয়েদের চুল আসবে কি করে?
তাইলে কি আমি মিথ্যা কথা বলছি? সত্য করে বলো, এই শার্টে চুল আসলো কেমনে?
এক মিনিট, এই শার্ট তো আমার না, এই শার্ট তুমি পেলে কই?
বলছি শোনো না, যদি কখনো আমার জিনে বা ভূতে ধরে তাহলে তুমি কি করবা?
হ্যাঁ, কি আবার করবো? কিছুই করবো না।
কেন?
দূর পাগলি, ভাই বোনের গন্ডগোলের মধ্যে কি জামাইয়ের ঢোকা উচিত?
ও আচ্ছা।
জামাই কই তুমি? তাড়াতাড়ি এদিকে আসো।
শালা শ্বশুর বাড়িয়েও শান্তি নেই। কে আম্মা জান, আপনার মেয়ে কি মরে গেছে নাকি?
এসব কি বলো জামাই, সকাল থেকে মেয়ে বমি করতেছে, যাও মিষ্টি নিয়ে আসো, সুখবর আছে।
আরে কিসের সুসংবাদ? লেবুর রস করে খাওয়ান, সারা রাত বসে মদ খাইছে।
হ্যাঁ, আমি বাপের বাড়ি যাব, টাকা দাও।
আমার টাকায় কামড়ায় না, বাপের বাড়ি যাওয়া লাগবে না, ঘরে থাকো।
তাহলে এক কাজ করো, দুই কেজি ঘি, পাঁচ কেজি চিনি, দশ কেজি দুধ, দশ কেজি গোশ, পাঁচটা ইলিশ মাছ নিয়ে আসো।
এইগুলো দিয়ে কি আমার চল্লিশা করবা নাকি?
আমাকে তোর বাপের বাড়ি যেতে দিবা না, তাই বাপের বাড়ির সবাইকে এখানে আসতে বলছি।
তোমাদের মেয়ে ছেলেদের বাজে একটা স্বভাব আছে।
একদম বাজে কথা বলবা না। কি বাজে স্বভাব দেখছো তুমি?
তোমার শাড়ি তোমার মাকে পরতে দিছো কেন?
আমার শাড়ি মা পরছে, তাতে কি এমন ক্ষতি হয়েছে?
মাঝে মাঝে আমি বাইরের থেকে হঠাৎ করে তোমার সাথে কি করি?
পিছন থেকে জড়াই ধরো। এই কি করছো তুমি?
Bye bye. কে এত সকাল সকাল দরজা নক করতেছে?
ভাই আমি বাড়িওয়ালি, ঘর ভাড়া নিতে আসছি, ঘর ভাড়া দেন।
আরে ভাবি কি ঘর ভাড়া দিছেন, সারা রাত শুধু ইঁদুর নাচে ঘুমাতে পারি না।
এক হাজার টাকার ঘর ভাড়া ইঁদুর নাচবে না তো কি মাধুরী নাচবে?
নেক্সট কে আছেন? তাড়াতাড়ি ভেতরে আসুন।
হ্যাঁ ম্যাডাম আমি।
তা বলুন আপনার প্রবলেমটা কি?
কি বলবো ডাক্তার ম্যাডাম আপনাকে, আমি না দীর্ঘদিন ধরে একটা প্রবলেমে ভুগছি, আমার না ছেলে মেয়েই হচ্ছে না।
ও আচ্ছা, এই প্রবলেম। আপনি কি একা এসেছেন?
হ্যাঁ ম্যাডাম আমি তো একাই এসেছি।
একা আসলে তো হবে না, নেক্সট দিন আপনি আপনার স্ত্রীকে নিয়ে আসবেন, দুজনকে চেক আপ করে দেখবো কি প্রবলেম হয়েছে, তারপর ওষুধ দিয়ে দেবো, ঠিক আছে?
ও আচ্ছা তাই, কিন্তু ম্যাডাম এতে একটা সমস্যা আছে বুঝলেন তো।
কি সমস্যা?
আমাকে তাহলে সবার প্রথম একটা বিয়ে করতে হবে।
কি রে মোনা, তোর বিয়ে হয়ে গেছে?
হ্যাঁ কাকিমা।
ও তা তোর বর কি করে?
কেন, আপনার সাথে কাকু যা করে।
সত্যি করে একটা কথা বলবা, তুমি আমাকে বেশি ভালোবাসো না আমাদের বাচ্চাদের?
বাচ্চাদের ভালোবাসি, কিন্তু তার থেকেও তোমাকে বেশি ভালোবাসি।
তাহলে পাশের বাড়ির ভাবির কাছে বাচ্চা রেখে তুমি বাইরে যাও, আমাকে রেখে কেন যাও না?
অনেকদিন হইছে চেঁচা গুতা খাও না, তাই না? এই তুমি জানো মেয়েদের সৌন্দর্যের গোপন রহস্য কি?
না জানার কি আছে, মেকআপ আর ফিল্টার।
আর যদি মেকআপ আর ফিল্টার না থাকতো তাহলে কি হতো?
কি আর হইতো, তখন পেতনি দেখে কেউ আর ভয় পাইতো না।
কিন্তু ঘাড় মটকানোর ভয় তো থেকেই যেত, তাই না?
এ তুমি এখানে কি করছো? শিগগির ঘরে যাও, ঘরে যাও, ঘরে যাও।
কেন, কি হয়েছে?
আরে গ্রামে সাপড় ঢুকেছে তুমি জানো না? যত কাল নাগিন আছে সব ধরে নিয়ে চলে যাচ্ছে, তুমি শিগগিরই ঘরে যাও।
ও তাই নাকি?
হ্যালো
হ্যালো, কেমন আছেন আপনি?
যেখানে রেখে গেছো তুমি সেখানেই পড়ে আছি আমি।
তারপর বলেন, আপনি বিবাহিত না অবিবাহিত?
তোমাকে পাইনি তাই বিয়ে করা হয়নি। আর তোমার?
বাসায় আসো, বেলুনের বাড়ি খাইলেই বুঝতে পারবা।
বুকের ব্যথায় আর বাঁচতেছি না, এবার মনে হয় মরেই যাব।
তোমারে বলছি না ডাক্তার দেখাও, কথা শোনো।
আরে বাবা, ডাক্তার দেখাইছি তো।
ডাক্তার দেখে কি বলছে?
ডাক্তার বলছে ninety five percent heart block হয়ে রয়েছে।
আমি জানি তো, আর পাঁচ পার্সেন্ট পাশের বাড়ির ভাবিকে দিছো।
हम इसका पति है, हमको सिर्फ फांसी का सजा।
আর বলো, আজকাল গোসল করতিস নাকি হাত মুখ ধুয়েই কাজ চালিয়ে নিচ্ছ?
কি ব্যাপার লিটন ভাই, আপনি এখন আর সিঙ্গারা বানাচ্ছেন না, কি সমস্যা?
সমস্যা ভাবি একটাই, তিরিশ টাকার আলু আশি টাকা বেচে।
বিকল্প ব্যবস্থা করেন, ফুলকপি দিয়ে সিঙ্গারা বানান।
হাতে মোর কোনো সমস্যা নাই, কিন্তু ফুলকপির মধ্যে পোকা লাগতা হ্যায়।
কবেই মরে যেতাম, শুধু জামাইয়ের টাকা ধ্বংস করব বলে বেঁচে আছি।